আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য বিন খালিদের কালেকশন নিয়ে আসছি। লাক্সারি শিফনের মধ্যে এই ড্রেসগুলো দেখাবো। Original Pakistani branded partywear collection, Bin খালিদের Jaan-E-Jahan ক্যাটালগ থেকে ফর্মাল শিফন এমব্রয়ডারি কালেকশন হবে, ফ্যান্সি ওড়না হবে, হ্যান্ড ওয়ার্ক কিসের কিছু কম্বিনেশন আছে। এখানে সবগুলো ছবি লাস্টে একসাথে দেওয়া আছে। 8টা ডিজাইন হবে, 8টা কালার হচ্ছে। এটা হচ্ছে অ্যালবাম বুকটা। তাছাড়া প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা এরকম ক্যাটালগ পাবেন। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে JS trading. Address এখানে ডিটেল দেওয়া আছে। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে BK01, BK01 হচ্ছে এটা design number. Long three piece collection. এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা হচ্ছে সামনের পার্ট। লেন্থ হচ্ছে 45 প্লাস হবে। বডি আপনার ফ্রি সাইজ আছে, 40 50 পর্যন্ত আপনারা ইজিলি করে নিতে পারবেন। পুরোটা চিকেন কারি টাইপের কাজ করা আছে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা। সামনে হবে এটা। ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডটা ছিটা ওয়ার্ক করা আছে, ব্যাক সাইডটা ছিটা ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা র সিল্কের মধ্যে হবে। হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, এটা হচ্ছে স্লিভস। ওড়নাটা হবে এটা গর্জিয়াসের মধ্যে ওড়না হবে, শিফন ফ্যাব্রিকের মধ্যে সেম কালারের মধ্যে ওড়না হবে। কাটওয়ার্ক দেখতেই পাচ্ছেন কতটা ফিনিশিং ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নাম্বারটা হচ্ছে BK03, BK03। এটা হচ্ছে ইচ কালারের মধ্যে হবে। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে, এটা ফ্যাব্রিক শিফনের মধ্যে গর্জিয়াস কাটওয়ার্কের মধ্যে হবে, টার্সেল বা ঝুল দেওয়া আছে, চিকেন কারি টাইপের কাজ করা হবে কিছুটা। এটা হচ্ছে গলার ডিজাইনটা সফট শিফনের মধ্যে, যেগুলো ইন্ডিয়ান ভার্সন বা ইন্ডিয়ান। এটা হচ্ছে আপনার শিফন কাপড়ে হবে এটা। এরপর হচ্ছে র সিল্কের মধ্যে এটা হবে। প্যান্টের কাপড়টা ইনার পার্ট আলাদা কিনতে হবে, ইনার এগুলোর সাথে আসে না। এটা হচ্ছে আপনার কাটওয়ার্কের মধ্যে, এটা হচ্ছে আপনার ছিটা ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা গর্জিয়াস দুপাট্টা ইচ কালারের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার ফুল ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা হবে। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে BK05। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সামনের পার্টটা হবে এটা ফুললি গর্জিয়াস কাজ করা হবে, গোল্ডেন সিকোয়েন্স এবং জড়ি সুতার কাজ করা, ব্ল্যাক সেটা ব্ল্যাকের সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। আবারও বলছি, ইনার পার্ট আলাদা কিনে নেবেন। পাকিস্তানি অরিজিনাল ড্রেসের সাথে ম্যাক্সিমাম ড্রেসের সাথে ইনার পাবেন না। আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে এটা, এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা। ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াসের মধ্যে দুপাট্টা হবে। এটা হচ্ছে আঁচল পার্ট হবে এটা। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা সি ব্লু টাইপের কালার হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে BK02, BK02 হচ্ছে এটা ডিজাইন নাম্বার, বিন খালিদ ব্র্যান্ডের। এখানে আপনার QR code আছে, স্ক্যান করে দেখে নিতে পারেন। ভিডিওটা একটু পজ করে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ফ্যান্সি আইটেম হবে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। পুরোটা আপনার সেম কালার সুতার কাজ করা হবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা। বডি 50 প্লাস, লেন্থ 45 হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা র সিল্কের মধ্যে, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, ফুল স্লিভ হবে।
ওড়না হবে এটা গর্জিয়াস টাইপের দুপাট্টা, কাটওয়ার্কের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। তো নেক্সট হচ্ছে একটু মিষ্টি পেঁয়াজ টাইপের কালার হবে, মিষ্টি পেঁয়াজ টাইপের কালার। এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে BK07, BK07 হচ্ছে এটা design number. Long three piece collection. এটা হচ্ছে সামনের পার্টটা। লাইট ডিপ ইনার দিলে বডির কালারটা একটু লাইট ডিপ চলে আসতে পারে, আপনার মতো করে আপনারা নিয়ে নিতে পারেন, অথবা আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। ওয়াটার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে এটার মধ্যে, ব্যাক সাইড ছিটা ওয়ার্ক করা, প্যান্টের কাপড়টা এক কালার, হাতার পার্টটা হবে এটা। আর ওড়না দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস দুপাট্টা, এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়না জুড়ে ছিটা ওয়ার্ক করা আছে, চারপাশে এরকম করে ডিজাইন করা হবে। প্রাইস হচ্ছে 3600 টাকা করে, 3600 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। গ্রিন কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস ফিক্সড হবে 3600। এই ডিজাইনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ফুললি গ্রিনের মধ্যে মাল্টি সুতার কাজ করা, ইট কালারের মধ্যে এটা সামনের পার্টটা হবে এটা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সিকোয়েন্সের মধ্যে ব্ল্যাক সিকোয়েন্স দিয়ে কাজ করা, ব্যাক সাইডটা ছিটা ওয়ার্ক, প্যান্টের কাপড়টা হবে এক কালার, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, আর ওড়না হবে এটা, এটা হবে ওড়নাটা। Party wear collection, Pakistani reasonable প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন 3600 টাকা, প্রাইস ফিক্সড হবে 3600। এখন অ্যাশ কালারের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইন নম্বরটা হচ্ছে 4, ডিজাইন নম্বরটা হবে 4, লং থ্রি পিস কালেকশন।
কয়টা করবো ভিডিও?
এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে এটা, ফ্লাওয়ার ডিজাইন করা হবে, সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন পুরোটা আপনার গর্জিয়াস ওয়ার্ক করা।
দুইটা, এই যে বিন খালি করে নিও, একটা ই করে নিও। হ্যাঁ, এই জন্য প্যাকেট বাদ করে লাচ্ছি রাখ। पाँच कर रहा तो प्रस्तुत है उससे शादी पाकिस्तानी मना कर।
এটা হচ্ছে গলার ডিজাইনটা কিছুটা স্টোন ওয়ার্ক করা হবে, হ্যান্ড টাচিং কাজ করা, ব্যাক সাইডটা আপনার কাজ করা আছে, আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা। ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি ঢাকায়, তবে অ্যাডভান্স পে করতে হবে যদি আপনার কোয়ান্টিটি বা টাকার পরিমাণ বেশি হয় ঢাকার ক্ষেত্রে। আর ঢাকার বাইরে আপনাকে অবশ্যই অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রাইস হচ্ছে 3600, 3600।
अच्छा,
লাস্ট হচ্ছে এই ডিজাইন, এটা হচ্ছে আপনার এই ডিজাইনটা, এটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে BK06, BK06। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে, এটা ফুললি গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে যেমন সামনের পার্টটা, ব্যাক সাইডটা প্লেন হবে এটা, নিচের প্যানেলটা সিম্পল কাজ, প্যান্টের কাপড়টা এক কালার, হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভ, ওড়নাটা সেম কালারের মধ্যে ওড়না, এটা হবে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস আপনার সুন্দর হবে, আর প্রত্যেকটাই অরিজিনাল পাকিস্তানি কালেকশনগুলো হবে। আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারেন। শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।